আসসালামু আলাইকুম, ফ্যামিলি ব্লগস বিডির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে কিছু লিলেন স্ক্রিন প্রিন্টেড থ্রি পিসের কালেকশন দেখাবো, খুবই চিপ রেট। এগুলি পাচ্ছেন মাত্র 750 টাকায়। দেখুন, এগুলি কিন্তু একদম লিলেনের উপরে রয়েছে, খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা রয়েছে। নিচে হচ্ছে কন্ট্রাস্টে অফ হোয়াইট কালারটা চলে আসবে। ব্যাক পার্টটাও সেম। আচ্ছা, ব্যাক পার্টটাও কিন্তু সেম রয়েছে, এই যে দেখুন। ওকে, আর এগুলি কিন্তু সম্পূর্ণ লিলেনের উপর রয়েছে। আর এগুলি কিন্তু নর্মাল ওয়াশ করতে হবে, কাছাকাছি করা যাবে না। এই যে এটা হচ্ছে হাতাটা। আর এগুলার কিন্তু ওড়নাগুলি বেশি গর্জিয়াস হয়, আমি নিজেও কিন্তু একটা পরি, খুব ভালো লাগে কিন্তু ড্রেসগুলি। এই যে ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু, মনে হচ্ছে যেন কাতান ওড়না এই টাইপ লাগছে। তো প্রাইস হচ্ছে অনলি 750 টাকা। তো এটার কালার আছে অনেক, আমি দেখাবো।
সালোয়ারটা
এটা হচ্ছে সালোয়ারটা লিলেন না না বাটারফ্লাই, লিলেনে চলে আসবে। ওকে, তো এটার মধ্যে কালার ডিজাইনটা এক হলেও কম্বিনেশনটা চেঞ্জ হবে। এটা হচ্ছে অ্যাশ স্কাই ব্লু টাইপের আর হচ্ছে ব্ল্যাক এর কম্বিনেশন। এই যে দেখুন অনেক সুন্দর কিন্তু দেখুন। তো প্রাইসটা কিন্তু খুবই চিপ রেটে পাচ্ছেন মাত্র 750 টাকায়। আর অন্য জায়গায় হয়তো আপনারা কম দেখতে পারেন, ওগুলো কিন্তু কটন, কিন্তু এটা কিন্তু ফুললি লিলেনের উপর রয়েছে। এটা হচ্ছে হাতাটা, আর সালোয়ারটাও ব্ল্যাকে চলে আসবে। আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে 750 টাকা। আর ওড়নাটা সালোয়ারটা হচ্ছে ব্ল্যাক কালার। তারপরে এটা হচ্ছে মেরুন কালার, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু। আর নিচে হচ্ছে বাঙ্গি কালার চলে আসবে। ওকে, হাতাটা হচ্ছে এটা, আর ওড়নাটা হচ্ছে এটা। তো প্রাইস হচ্ছে 750 টাকা করে। আর স্যালোয়ারটা চলে আসবে বাঙ্গি কালারে। তো আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে off white,
off white black এর মধ্যে
অফ হোয়াইট আর ব্ল্যাকের কম্বিনেশন। এটা কিন্তু খুবই নাইস, এই যে দেখুন। আর ওড়নাটা কিন্তু বরাবরের মধ্যে গর্জিয়াস চলে আসবে, খুবই সুন্দর কিন্তু ওড়নাগুলি। আর এগুলি কিন্তু নর্মাল ওয়াশ করতে হবে, আপনার কিন্তু এগুলি কাছাকাছি করা যাবে না, যে মানে ভিজিয়ে রাখলাম তারপর ধুলাম ওইরকম না, কিন্তু নর্মাল ওয়াশ। এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে হাতাটা। তো প্রাইস পড়বে হচ্ছে অনলি 750 টাকা।
সালোয়ার
আর সালোয়ারটা হচ্ছে ব্ল্যাক কালার। তারপরে চলে আসবে হচ্ছে অনেকটা সি গ্রিন টাইপের, মানে কি বলে বাঙ্গি কালারের কম্বিনেশনে, যে দেখুন। ওকে, এটা জামাটা, এটা হচ্ছে ওড়নাটা। এই যে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে হাতাটা। প্রত্যেকটারই হাতা আপনারা আলাদা পাবেন।
সালোয়ার
এটা হচ্ছে সালোয়ার। আর ডিজাইনটা হয়তো বলতে পারেন একই ডিজাইন বারবার কেন দেখাচ্ছ, কম্বিনেশন গুলি কিন্তু আলাদা, যার কারণে সব প্রত্যেকটাই দেখানো হচ্ছে। এটা হচ্ছে স্কাই ব্লু আর হচ্ছে পিঙ্কের কম্বিনেশনে আছে, এটা কিন্তু অনেক সুন্দর। আর দুইটা কালার কিন্তু ফুটে একসাথে, দুইটা কালার। এই যে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর দেখুন।
তো প্রাইসটা কিন্তু সেম থাকবে 750 টাকা। এটা হচ্ছে হাতাটা, আর ওনাটা চলে আসবে হচ্ছে মিষ্টি কালার।
এটা সালোয়ার।
এটা হচ্ছে সালোয়ারটা। নাও। আচ্ছা, তো ফ্রেন্ডস আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার। দেখুন খুব সুন্দর কিন্তু গোলাপ ফুল স্টাইলে কাজটা আছে। ব্যাক পার্টটা কিন্তু আরো সুন্দর। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, ওকে। এটা হচ্ছে জামাটা, ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটাও কিন্তু মানে অ্যাম্বোসটা করা আছে। হাতাটাও কিন্তু অনেক নাইস, দেখুন গোলাপ ফুল দিয়ে কাজ করা রয়েছে। দুইটা হাতা, আর সালোয়ারটা কিন্তু লিলেনে চলে আসবে স্কিন প্রিন্টের উপরে। তো এটার কিন্তু বেশ কয়েকটা কালার আছে। এটা হচ্ছে পিঙ্ক,
ছটা কালার।
আচ্ছা এটা হচ্ছে পিঙ্ক কালার, সামনে পিছনে মানে পিছনটা সে আগেরটার মতোই চলে আসবে। হ্যাঁ, এটা হচ্ছে অরেঞ্জ কালার। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে জাম ফ্রন্টটা, আর ব্যাকটা কিন্তু সিমিলারই আসবে, আবার দেখিয়ে দিচ্ছি তাও আপনাদের সুবিধার্থে। এই যেটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা কিন্তু হোয়াইট আছে একটা, খুব সুন্দর কিন্তু। এই যে দেখুন হোয়াইটটা কিন্তু অনেক সুন্দর দেখুন। তো প্রাইস পড়বে কিন্তু সেম 750 টাকা করে। আর এটা হচ্ছে ব্লু কালার, তো সেম থাকবে, তো প্রাইস কিন্তু সেম থাকবে 750 করে।
না না।
তো ফ্রেন্ডস অ্যাড্রেসটি দিচ্ছি, আর যদি আপনাদের যেটা ভালো লাগবে সেটা কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে ইমোতে পাঠাতে পারেন অনলাইনে নেওয়ার জন্য, বা শপে এসে মানে স্ক্রিনশটটা নিয়ে আসলে বেটার হয় আর কি। তো এটা হচ্ছে এমবি কালেকশন, শপ নাম্বার হচ্ছে 15, গ্রাউন্ড ফ্লোরে রয়েছে, মানে নিচতলা গ্রিন স্মরণিকা শপিং মল। আর ফোন নাম্বার হচ্ছে তিনটা, যে কোনো একটি নাম্বারে কল দেবেন, আর ডেসক্রিপশনে দিয়ে দিব, চেক করে নেবেন। আর আপনারা হচ্ছে ভাইয়াদের একটা প্লে লিস্ট আমি আলাদা করে এমবি কালেকশন দেওয়া আছে, সেটাতে চাইলে অন্য ভিডিওগুলি চেক করতে পারেন। তো friends keep watching my channel, take care.